Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি গত 27শে জানুয়ারি 2025 রিট পিটিশনার্সদের পক্ষে ফিরদৌস শামীম সাহেব, সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু এবং ওই রিট পিটিশনার্সদের পক্ষ থেকে আরও অনেকে বলেছেন, যিনারা ছিলেন মূল রিট পিটিশনার্স। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে 2টো থেকে সওয়াল শুরু হয়, 2টো থেকে প্রায় 3টে 25 26 এরকম একটা সময়, মানে আমি এটাকে ধরে নিচ্ছি সামেশান অফ 1.5 ঘন্টা, অর্থাৎ 1 hour and half an hour, 1.5 ঘন্টা ধরে বিকাশবাবু একাই সওয়াল করেন, বা আরও ভালো করে বলতে গেলে ওনার রিট পিটিশনার্সরা 1.5 ঘন্টা সময় নিয়ে কথা বলেন, যেখানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নানা রকম প্রশ্ন করেন, মিরার কপি নিয়ে প্রশ্ন করেন, বিকাশবাবুরা সেই মিরার কপির প্রশ্নের উত্তর দেন, নাইসা নিয়ে প্রশ্ন হয়, স্ক্যানটেক নিয়ে প্রশ্ন হয়, SSC নিয়ে প্রশ্ন হয়, মধ্যশিক্ষা পর্ষদ নিয়ে প্রশ্ন হয়, স্টেট গভর্নমেন্ট নিয়ে প্রশ্ন হয়, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এখন প্রশ্ন আমাদের সবার মাথায় একটাই চিন্তা, যেটুকু আমরা শুনতে পাচ্ছি যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি একটা জায়গায় একটা বাক্য বলেছিলেন যে 10ই ফেব্রুয়ারি সম্ভবত শেষবারের মতো শুনানি হবে এই SSC 2016 মামলা, তারপরে শুধুমাত্র রায়ের জন্য এটাকে অপেক্ষা করতে হবে, তার রায় বেরোনো পর্যন্ত অপেক্ষা, নাহলে শুনানির পর্ব এটা হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2025 লাস্ট ডে। তাহলে এখন আমাদের মনে একটা প্রশ্ন দানা বাঁধছে, তাহলে 10ই ফেব্রুয়ারি কী হতে পারে, 10ই ফেব্রুয়ারি কোন কোন ঘটনাগুলো ঘটতে পারে? দেখুন, আমরা যে পরিমাণ সওয়াল হচ্ছে, অ্যানালাইসিস হচ্ছে, 10ই ফেব্রুয়ারি শুধুমাত্র তারাই বলবেন, শুধুমাত্র SSC বলবেন, মধ্যশিক্ষা পর্ষদ বলবেন এবং স্টেট গভর্নমেন্ট বলবেন, আর অন্য কেউ করতে পারেন ক্রস অ্যানালাইসিস, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট, SSC, মধ্যশিক্ষা পর্ষদ এনারা করবেন অ্যানালাইসিস, অন্য কেউ এটা করতে পারে ক্রস অ্যানালাইসিস। কার নাম অ্যানালাইসিস, কার নাম ক্রস অ্যানালাইসিস? আমি বললাম আমি বাজারে যাব, এটা হচ্ছে অ্যানালাইসিস। কেন বাজারে যাবেন, এটা হচ্ছে ক্রস অ্যানালাইসিস। তাহলে এই অ্যানালাইসিস এবং ক্রস অ্যানালাইসিস, এটা কিন্তু 10ই ফেব্রুয়ারি সবার তাদের বক্তব্য আগে বলেছে, আমরা সবাই জানি। 19শে ডিসেম্বর এক পক্ষ বলেছে, তারপরে 7ই জানুয়ারি হয়নি, জানুয়ারি 15 তারিখ অন্য পক্ষ বলেছে, হ্যাঁ গত 27 তারিখ রিট পিটিশনার্সরা বলেছে, এবং গত 10ই ফেব্রুয়ারি অন্য পক্ষরা বলবেন কিংবা যারা ক্রস অ্যানালাইসিস করবেন তারা বলবেন। তাহলে প্রশ্ন হবে তাহলে কী হতে পারে? দেখুন, আমরা যে পরিমাণ লাইভ স্ট্রিমিংটা আমরা কন্টিনিউ দেখছি, 1.5 ঘন্টা 2 ঘন্টা অ্যাট এ স্টেজ আমাদের টিভি চালিয়ে কিংবা মোবাইল চালিয়ে আমরা বসে আছি সবাই, যারা আমরা এইসব খবর নানা রকমভাবে শুনতে ভালোবাসি বা খবর রাখছি, কারণ যেহেতু আমাদেরও স্কুলের ব্যাপার আছে, রামবাবুর স্কুল, শ্যামবাবুর স্কুল, যদুবাবুর স্কুল, মধুবাবুর স্কুল, প্রত্যেক স্কুলে হয় গ্রুপ সি বা গ্রুপ ডি বা নবম দশম বা 11 12, এমন কোনো স্কুল নেই যেখানে নবম দশম 11 12 গ্রুপ সি গ্রুপ ডি কেউ নাই, এরকম স্কুল হয় না, হতে পারে না। প্রত্যেক স্কুলে এই ধরনের কোনো একটা টেন্টেড বলুন, যোগ্য মানে কোট আনকোট যোগ্য, কোট আনকোট অযোগ্য, এ ধরনের কোনো শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি আছে। তাই আমাদের নিজেদের গরজ আছে, সরি, যে সবাই আমরা শুনছি। তো দেখলাম মাঝে মাঝে কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি গালে হাত দিয়ে বসে আছেন, অর্থাৎ একই কথাকে বারবার বারবার তিনি শুনে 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 তিনি একবারে কি বলবো টায়ার্ড অফ হিয়ারিং, ক্লান্ত হয়ে যাচ্ছেন। আবার জাস্টিস সঞ্জয় কুমার, তাকে আমরা দেখেছি, তিনিও কিন্তু নানা রকমভাবে শুনানি শুনছেন, কারণ একই কথাকে যদি বারবার বারবার রিপিট করা হয় কারোরই শুনতে ভালো লাগে না। সেদিক থেকে জাস্টিস দ্বয় তিনারাও কিন্তু এক প্রকার মানে কি বলবো কোন মানে ওনারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখুন রায় কী হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। সুপ্রিম কোর্টের আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে, এরকম মানসিকতা নিয়ে আমরা পোষণ করি, কিন্তু মৌলিক অধিকার মানুষের আছে, সেই ফান্ডামেন্টাল রাইট নিয়ে আমরা দু একটা কথা বলতে পারি, কিন্তু সুপ্রিম কোর্টের প্রতি আমাদের মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ তলে। বলছি মৌলিক অধিকার নিয়ে আমরা শিক্ষক হিসেবে, সমাজের একজন সচেতন নাগরিক হিসেবে, সংবেদনশীল নাগরিক হিসেবে আমরা খানিকটা স্পেকুলেট করতে পারি, গেস করতে পারি যে এই হতে পারে, এই হতে যাচ্ছে। কি ব্যাপার না, আগেই আমি জানি যে সিজিআই কিন্তু দুটি কথা বলেছেন যে আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব, পুরো প্যানেল, হোল প্যানেল সেটা হবে কি না, ক্যান্সেল হবে কি না, আর যোগ্য অযোগ্যের মধ্যে বাছাই হবে কি না। যোগ্য অযোগ্যের মধ্যে বাছাই করার জন্য সুপ্রিম কোর্ট কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, নাহলে কিন্তু অনেকদিন আগে ভার্ডিক্ট বা রায় দিয়ে দিতেন। তিনারা কিন্তু বারবারভাবে নানা রকমভাবে পয়েন্ট করছেন। কারণ আমরা দেখলাম যে 27 তারিখ এক জায়গায় প্রশ্ন উঠছে যে সিবিআই যে রেকর্ড সংগ্রহ করেছে শুধু তার ভিত্তিতে যোগ্য অযোগ্য বাছা সম্ভব হবে কি না। আমরা শুনতে পেলাম যে বিকাশবাবু বলছেন যে সিবিআই শুধুমাত্র কিছু স্পেসিফিক ম্যাটার নিয়ে কাজ করেছে, 17 রকম দুর্নীতি যে কথাটা হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চের রায় হয়েছে তার 242 নম্বর পয়েন্টে, 265 নম্বর পয়েন্টে, 249 নম্বর পয়েন্টে, 269 নম্বর পয়েন্টে, এই চারটে পয়েন্টে কিন্তু ছত্রে ছত্রে হাইকোর্টের জাজমেন্ট আমরা দেখেছি তার মানে, এবং পুরো জাজমেন্টটা পড়লে বোঝা যাবে যে 17 রকম দুর্নীতির কথা সেখানে বলা আছে। তো এই 17 রকম দুর্নীতি যে বলা আছে, তাহলে এখানে কিন্তু স্যাগ্রিগেশন সম্ভব নয় বলে মানে হাইকোর্ট আপ্রাণ চেষ্টা করে পারেনি বলেই তারা কিন্তু পুরোটাকে সেটা সেট করেছে। তো এখনও পর্যন্ত যা আমরা দেখতে পাচ্ছি, আমাদের অনুমান সুপ্রিম কোর্টেও কিন্তু সেই একই ঘটনা ঘটতে যাচ্ছে। কারণ কোনো কিছু রূপরেখা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। যোগ্য অযোগ্য তার স্যাগ্রিগেশন কীভাবে সম্ভব? যদি বলি যে সিবিআই তথ্য, তা সিবিআই তো পুরোটা নিয়ে কাজ করেনি, কিছু স্পেসিফিক ম্যাটার নিয়ে কাজ করেছে। তারা তো শুধুমাত্র যেটুকু 6 রকমের দুর্নীতি, rank jumping, after the expiry of the panel, beyond the panel, এগুলোকে বারবার আপনার সামনে বলেছি, এগুলোকে আর বলার লাগেনি। কিন্তু 17 রকম দুর্নীতি নিয়ে কিন্তু সিবিআই তদন্ত করেনি। তাই সিবিআই যেহেতু পুরো তদন্ত করেনি, তাই তাদের ভিত্তিতে স্যাগ্রিগেশন করা মানে ওই একই রকম। তাহলে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট আছে যে কে দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করেছে, যদি এইটা পরিষ্কার না হয়, কীভাবে বলছি মন দিয়ে শুনুন, সুপ্রিম কোর্টের জাজমেন্ট একটা জায়গায় আছে যে কারা দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করিয়েছে, যদি এটা প্রমাণ না হয় তাহলে একমাত্র পথ হচ্ছে কোর্ট আনকোর্ট পুরো প্যানেলটাকে উড়িয়ে দিতে হবে। প্রথম কথা। দ্বিতীয় কথা, আর একটা জায়গায় জাজমেন্টে আছে, যদি একজনও টেন্টেড ক্যান্ডিডেট, যদি একজনও মানে দুর্নীতি পরায়ণ কোনো এমপ্লয়ি ওই প্যানেলে ঢুকে থাকে, তাহলে সেই প্যানেলটা কিন্তু কখনোই আমরা বৈধ প্যানেল বলতে পারবো না, অবৈধ প্যানেল বলবো। তাহলে ওই প্যানেলটা তখন একমাত্র উপায় আছে কোর্ট আনকোর্ট উড়িয়ে দেওয়া হবে। তো সেই জন্য বিকাশবাবুর যে সওয়াল করেছেন, যে অ্যানালাইসিস করেছেন, যে ক্রস অ্যানালাইসিস করেছেন, তার ভিত্তিতে 10 তারিখ পর্যন্ত আমাদের অবশ্যই অপেক্ষা করতে হবে। কিন্তু সচেতন নাগরিক হিসেবে, সংবেদনশীল নাগরিক হিসেবে আমরা খানিকটা গেস করতে পারছি যে হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চে যে রায় হয়েছে সেই রায়টা কিন্তু আস্তে আস্তে ইনট্যাক্ট রাখার পথেই সুপ্রিম কোর্টে হয়তো এগোচ্ছে। কারণ এছাড়া দ্বিতীয় কোনো পথ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। ভালো থাকুন, have a good day, thanks.